রিক্সাতে উঠে চলে যাচ্ছি স্কুলে। আজকে অনেক কুয়াশা পড়েছে আর কি, প্রচুর কুয়াশা। কুয়াশার মধ্যে বেশ ভালো লাগছে, চারিদিকে কুয়াশা, সেই কুয়াশা পড়ছে। কুয়াশার মধ্যে রিক্সাতে মজাটাই আলাদা। দেখেন চারিদিকে কত কুয়াশা। কুয়াশায় চাদর মুড়ি, বাগানে কিছুই দেখা যাচ্ছে না এত কুয়াশার কারণে। অনেক কুয়াশা, সেই কুয়াশা পড়ছে আজকে, ঠান্ডায় জমে যাচ্ছে একেবারে, প্রচুর কুয়াশা। এখনই বাগানটা একবারে কুয়াশায় ভরে আছে আর কি, প্রচুর কুয়াশা পড়েছে আর কি, অনেক কুয়াশা পড়েছে। এই যে আমার মামাতো ভাই চলে যাচ্ছে পরশ, পরশকে তো আপনারা এর আগেও দেখছেন আর কি। প্রচুর কুয়াশা, অনেক সুন্দর লাগছে আর কি। রিক্সাতে ঘুরে স্কুলে যাচ্ছে আর কি, সেই মজা লাগছে, খুবই ভালো লাগছে আর কি।
আজ থেকে কুয়াশা জানান দিচ্ছে যে শীতকাল পড়ে গেছে। শীতকালে ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক। শীতের কুয়াশা আর কি ঠান্ডাকে বেশি বাড়িয়ে দেয় সব কিছু। চারিদিকে প্রচুর কুয়াশা পড়েছে, কুয়াশার জন্য ট্রাকটা দেখাই যাচ্ছিল না, তো রিক্সাওয়ালাকে বলতেছিলাম যে সাবধানে যাওয়ার জন্য, কিছুই দেখা যাচ্ছে না।
ঠান্ডার মধ্যে কুলকুল আসলে অনেক মজা লাগতেছে আর কি। শীতের দিনে কুয়াশার মধ্যে রিক্সাতে করে ঠান্ডা ঠান্ডা একটা ফিল লাগতেছে, বেশ মজা, খুবই সুন্দর লাগছে আর কি। বেশিক্ষণ যদি রিক্সাতে চড়া যায় আর কি, মেয়ের হচ্ছে চোখে মুখে আহ চুলেতে পড়ে যাবে আর কি। তো দেখেন সুন্দর লাগছে, বেশ ফিল নিয়ে যাচ্ছে। স্কুলে চলে আসলাম, দেখতে দেখতে স্কুলে চলে আসছি, স্কুলে চলে আসছি। স্কুল তো ফাঁকা, কেউ নাই। সামনে সামনে ঠেকান।
পরীক্ষা যেহেতু নাই, স্কুলে ফার্স্ট টাইম চলে আসছিলাম। আর কুয়াশা পড়ছে, যার কারণে ম্যাডামরাও আর কি লেট করে আসছিল। আমিও লেট করে গেছি, কিন্তু গিয়ে দেখি যে কেউ আসে নাই। নানির বাসায় চলে আসলাম। এই যে এসে দেখি যে মামিরা শীতের আর কি শপিং করছে আর কি, অনেকগুলো শপিং। মামাতো বোনরা শপিং করে নিয়ে এসছে, তো মামি এই যে দেখাইলো আর কি, এই যে প্যান্ট কিনছে এখানে, এখানে পেস্ট কালারের সুন্দর গেঞ্জি কিনছে, দুইটা গেঞ্জি কিনছে, এই যে পায়জামা ম্যাচিং করে, আর এই যে তিন সেট কিনছে আর কি।
দেখতে অনেক সুন্দর লাগছে আর কি। ছোটদের জিনিস দেখতে অনেক ভালো লাগে আর কি। বড় মামির হচ্ছে রুম থেকে দেখে আসলাম আর কি তিন্নির ড্রেস। এখন মাইমুনার ড্রেস দেখার জন্য চলে আসলাম। মাইমুনা দেখেন ঘুম পাড়ছে, গভীর ঘুম। আসলেও সকালবেলা আরবি পড়তে যায়, যার কারণে হচ্ছে সকালে ঘুম সেভাবে পারতে পারে না, তাই এখন ঘুম পাড়ছে। তো মাইমুনার ড্রেসগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। এই ড্রেসগুলো হচ্ছে অনেক কালারফুল ছিল। এই প্যান্টটা নাকি হচ্ছে একটু ওর জন্য নাকি একটু ছোট হবে, কিন্তু কিন্তু এটা অনেক সুন্দর ছিল আর কি। জিন্স প্যান্টটা আমার কাছে বেশি ভালো লাগছে। আর মাইমুনা যেহেতু একটু নাদুস নুদুস আছে, পরলে এগুলো ভালো লাগবে। আর এই যে জুতোটা কত কিউট দেখেন, খুবই ভালো লাগছে আর কি। ঠিক আছে, ব্লগটা দেখতে থাকুন। এই যে আম্মু খড়ির চুলায় হচ্ছে মাংস রান্না করতেছে আর কি। খড়ির চুলায় মাংস রান্না তো অনেক মজা লাগে। ব্রয়লারের মাংস এটা। এই যে নতুন আলু দিয়ে দিচ্ছে, নতুন আলু দিচ্ছে যার কারণে ভেজে নিচ্ছে না আর কি। নতুন আলু এমনিতেই সুন্দরভাবে গলে যাবে আর কি। তো আজকে বাসাতে হচ্ছে মুরগির মাংস, এটা ঝাল একটু বেশি দেওয়া লাগবে, ঝাল মতো কম হয়েছে মরিচ।
হুম। না না, মরিচ কাঁচা মরিচের বাইরে দিয়েছি তারা তো এর জন্য।
হুম, আচ্ছা, ভাত ভাজি করে খাবো, মানে আম্মু ভাত ভেজে দেবে ডিম দিয়ে, আমি এখন খাবো আর কি। ডিমটা পোস্ট করি, হ্যাঁ, আর ভাতটা ভাজি শুধু
পোস্ট করবি।
আগে পোস্ট করে নেওয়ার পরে ভাতটা ভাজলে হয়ে যাবে। এখানে প্রথমে ডিম পোস্ট করে নিচ্ছে, ডিম পোস্ট খাবো, বেশি কিন্তু ভাজা ভাজা না হয়, এটা ঘ্যাট ঘ্যাট হয়। ভাত ভাজার জন্য এটা পেঁয়াজ মরিচ ছেড়ে দিল, এখন এটা সুন্দর করে একটু ভেজে নিবে। আমার কাছে বেশি ভাজতে ভালো লাগে না, কাঁচা কাঁচা থাকলে একটু বেশি ভালো লাগে। হলুদ দিয়ে দিল, একটু মানে একটু নাড়াচাড়া করে তারপরে ভাত দিয়ে দিবে আর কি। লবণ দিয়ে দিল এখানে পরিমাণ মতো। পরে যে ভাত দিয়ে দিল, ভাত দিয়ে এখন নেড়ে চেড়ে নেবে, একটু বেশিক্ষণ ধরে আর কি নাড়তে হবে। স্কুলের কাজে ঈশ্বরদীতে চলে আসলাম। স্যার এই যে আমাদের মুক্তিযোদ্ধা এখানে তাদের ক্লাবে নিয়ে চলে আসলো এখানে। তো স্যার এখানে কাগজগুলো ঠিকঠাক মতো দেখছে আর কি। আজকে প্রথম আসলাম আর কি এখানে, তো ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছে আর কি।
হঠাৎ করে পাশের বাসার চাচি সাপ দেখছে নাকি গাছে, তাই চাচি বলাতে বাইরে চলে আসলাম। গাছে এসে দেখছিলাম যে সাপটা আছে কিনা। এসে দেখি যে সাপটা মেবি চলে গেছিল। তো চাচি আর কি মারতে পারে নাই, লাঠি দিয়ে একটা বাড়ি দিয়েছিল। তো সাপের গা গায়ে লাগছে, কিন্তু আর কি সাপটা মরে নাই, চলে গেছে। এই জন্য বাইরে দেখতে আসছিলাম, যেহেতু বাসাতে মুরগি আছে আর সাপ জিনিস তো আসলে ভয়ানক, বিষাক্ত সাপ কামড়ালে তো সমস্যা হবে। এখানে স্কুলের কাজের জন্য চলে আসছিলাম আর কি। তো আমি আর উৎস চলে আসছি স্কুলের কাজে। তো স্যার আসলে পোস্ট অফিস মোড়ে, মানে স্যার উপজেলাতে গিয়েছিল। তো আমি আর উৎস আর কি তরি তরকারির বাজার দিয়ে, যেহেতু পার্কিং করবে গাড়ি, তাই হচ্ছে এখানে হচ্ছে আমি ভিডিওগুলো নিচ্ছিলাম যে তরি তরকারি কেমন দাম, কি সমাচার। যদিও আমি বাজার করতে সেভাবে পারি না, বাবা যেহেতু বাজারে থাকে সব সময়, তাই সব কিছুই টাটকা টাটকাই কিনে নিয়ে আসে। তবে এটা আমাকে শিখতে হবে আর কি, সব মানে এখন থেকে ট্রাই করবো আর কি সব কিছু কেনার, মানে শিখে রাখার আর কি। এখানে মরিচের দাম আর কি আমার কাছে কমই মনে হয়েছে, সত্তর টাকা কেজি চেয়েছিল। মাছের যেহেতু এটা বাজার না, তারপরও দেখি যে মাছ বিক্রি করতেছে এখানে। তারপরে আমি আর উৎস বাজারের মধ্যে দিয়ে মার্কেটের মধ্যে ঢুকে গেলাম। ইতিমধ্যে স্যার চলে আসছে। তো স্যার এসে ফার্স্টে বললো যে চলো চা খেয়ে আসি। তো ভেতরে বাজারে আপনারা ঈশ্বরদী বাজারে যারা যারা আছেন আমার ভিউয়ার্সরা, তারা সবাই জানেন এখানকার চা আসলে অনেক মজা। তো আমি আর স্যার হচ্ছে বসে পড়লাম। আমি দুধ চা নিয়েছিলাম। তো স্যার হচ্ছে স্যারের জ্যাকেটের কথা বলতেছিল। স্যারের জ্যাকেটটা হচ্ছে সুনীত মানে স্যারের ছেলে কিনে দিয়েছে। তো এখানে হচ্ছে চা, দুধ চা, মানে উৎস আর আমি হচ্ছে দুধ চা নিয়েছিলাম, আর হচ্ছে স্যার হচ্ছে রং চা নিয়েছে আর কি। এখানে মানে দোকানে চলে আসলাম আর কি অ্যামব্রেলাতে। দেখলাম যে কিছু কালেকশন আছে কিনা, নেওয়া যায় কিনা। তো দুইটা আর কি ফুল হাতা গেঞ্জি পছন্দ হয়েছে মোটামুটি। আপনারা ডিসাইড করে বলবেন আসলে আমি কোনটা নিলাম। মোটামুটি দুইটা আমার কাছে বেশি একটু ভালো লেগেছিল। তো নতুন বেশি একটা কালেকশন দেখলাম না, তারপরও এদের মধ্যে আর কি দুইটা মোটামুটি ভালো লাগছিল। যেহেতু আর কি মামাতো বোনের বিয়ে, তো পরতে হবে, এই জন্য আর কি একটা নিয়েছি। তো এখানে আবার ক্রিম নিতে চলে আসলাম, যেহেতু কেকের অর্ডার আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে কেকের অর্ডার মাশাআল্লাহ অনেক বেশি বেশি পাচ্ছি আর কি। আর আমার রিপিট কাস্টমার আর কি বেশি, তো সবাই যারা আমার একবার কেক খায় আর কি তারা বারবার আর কি আমাকে অর্ডার দেয়। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে মানে আপনাদের ভালোবাসা আর কি। আমি মনে করি যে একদিন আমার ইউটিউব চ্যানেলটাও অনেক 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 মানে গেইন করবে আর কি, অনেক ভিউয়ার্স হবে, আমাকে তারা অনেক ভালোবাসবে। তো এই দোকানটায় চলে আসলাম। মোটামুটি একটা আঙ্কেলের সাথে পরিচিত হয়েছিল আর আর পি দোকানে। তো আঙ্কেলটা হচ্ছে খেতে গিয়েছিল। তো এখানে প্যান্টগুলো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমার সাইজে ছিল না আর কি প্যান্ট প্যান্টগুলো। তারপরেও একটা নিয়েছি, যেহেতু মামাতো বোনের বিয়ে হবে, তো বিয়েতে নতুন ড্রেস না পরলে হয় না আর কি। এখানে যে একটা প্যান্ট নিয়ে নিলাম, তো পরার পরে আপনারা দেখতে পারবেন। ওনাকে বলে আসছি আঙ্কেলটাকে যে এই সাইজের প্যান্টগুলো নিয়ে আসতে আবার নতুন করে, তো উনি আমাকে আবার এনে দিবে।
কেনাকাটা শেষ, এখন বাসার দিকে চলে যাব। তো এই যে আরপি থেকে নিয়ে নিলাম, শপিং টপিং করা শেষ, এখন বাসার দিকে যাবো আর কি। ক্ষুধা লেগে গেছে, সেই সকালে আসছি আর কি, ক্ষুধা লেগে গেছে। সবকিছু কেনা শেষ, অনেক বড়।
এই বছরের মতো তানকে শেষ পড়ানো পড়াতে চলে গেলাম, যেহেতু পরীক্ষা শেষ তো রিল্যাক্স করবে তান। এখানে বন্ধু খাতা সে লিখতেছিল আর কি, বন্ধু খাতা লাগবে লাস্ট পরীক্ষাতে শিল্প সংস্কৃতিতে। তো এখানে দেখেন সে দুষ্টামি করতেছিল লেখার সময়।
সোজা হয় একটু মন এ টাকা।
আমি বলছিলাম যে সুন্দর করে লিখতে, তো সে বলতেছিল যে সে নাকি সুন্দর করে লিখছে। তো তার জন্য আপনারা দোয়া করবেন যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করে আর কি। এই যে পূর্ণরা চলে আসছে, আপু আসছে।
আরে চাচা বলছিল কি এই যে ভিতরে দিয়ে
কাব্য এখানে না আসো, কাব্য চলে আসছে, সবাই চলে আসছে। দেখেন পূর্ণ পুরোপুরি সুস্থ, সুস্থ না পূর্ণ? কি চাঙ্গা? এ তোর হুডিটা তো সুন্দর লাগছে রে পূর্ণ।
দোয়া করতে বলো সবাই।
হ্যাঁ সবাই দোয়া করেছে এই জন্য দাঁড়াই আছে, তাই না পূর্ণ?
আর একটু দোয়া।
আচ্ছা ঠিক আছে, পূর্ণ কিন্তু ভালো রেজাল্ট করেছে, মিষ্টি কিন্তু আপনারা সামনে খাওয়াবো, কাব্যর থেকেও খাওয়া আছে, ঠিক আছে না কাব্য? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ অবশ্যই মিষ্টি তো আমি খাওয়াবো না, আমি একটু সমস্যার মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে। মামাতো বোনের বিয়ের আমেজ শুরু হয়ে গেছে, তো লাইটিং হয়ে গেছে আর কি। লাইটিংগুলো দেখতে চমৎকার লাগছে আর কি। তো বিয়ে বিয়ে বাড়ি মনে হচ্ছে এবার। তো আজকে থেকে আপনারা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ের মানে ধারাবাহিকভাবে সব কিছু দেখতে পারবেন। তো সুন্দর লাগছে আর কি, লাইটিংটা দেখতে খুবই সুন্দর লাগতেছে।
মানে মানে কম্বিনেশনটা খুবই জোস লাগতেছে, সাদা আর হলুদের মধ্যে হচ্ছে কম্বিনেশন করছে আর কি। তো বেশ ভালো লাগতেছে আর কি। বাড়ির দিকেও লাইটিং করেছে, তো বাসাতে সব কিছু লাইটিং করেছে যেখানে, তো দেখতে জোস লাগতেছে। আমার কাছে নীল কালারটা বেশি ভালো লাগতেছে আর কি, সব কিছু ফুটিছে আর কি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো যাওয়া যাক বোনের বাসায় এখন। তো আপু হচ্ছে আর কি মেহেদি পড়তে গেছে, যেহেতু কালকে তার গায়ে হলুদ, তো আপু হচ্ছে মেহেদি পড়ার জন্য ঈশ্বর দিতে গেছে আর কি। তো বাসাতে আনার কথা ছিল আর কি, তো সেভাবে আর কি কেউ মেহেদি পরবে না, তো আপু যেহেতু একাই মেহেদি পরবে এই জন্য আর কি তাকে বুক করা হয়েছে শুধু আপুর জন্যই। তো এই জন্যই আপু ওখানে গেছে। তো ওনার যেহেতু আজকে অনেক বেশি স্লট ছিল, তো তার কারণে তিনি আজকে বাসায় আসবে না, তো আপুকেই বলছে যে তাকে যেতে ঈশ্বর দিতে। তো আপু গেছে, ইনশাল্লাহ কালকে দেখবেন আর কি মেহেদি দেওয়াটা। তো আমি এখন বাসার দিকে চলে যাব, যেহেতু কালকে কেকের অনেক অর্ডার আছে, তো সেই কেকগুলো আমাকে মেক করতে হবে আর কি।